রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে চর্চা এর আগেও করেছি, কিন্তু আমি জানি আমার এই ক্ষুদ্র জ্ঞানের সীমানা, গণ্ডিটা, পরিধিটা এত সামান্য যে এইখান থেকে রবীন্দ্রনাথকে স্পর্শ করা তো দুঃসাধ্য ব্যাপার বটেই, কিন্তু কাজের সূত্রে স্টুডেন্টদের প্রয়োজনে কিছু কবিতার ব্যাখ্যা করতেই হয়। কবিতাগুলোকে অনুভব করা যায়, রবি ঠাকুরকে কেবল তার শব্দ দিয়ে খানিকটা খানিকটা অনুভব করা যায়, কিন্তু অনুভব করাবো কি করে, এটা একটা বড় চ্যালেঞ্জিং বিষয় বলে আমার মনে হয়। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ১ নম্বর বা এক সংখ্যক কবিতা, যার সূচনা হয়েছে প্রথম যে চরণটি সেটি হচ্ছে আমারে তুমি অশেষ করেছ। এই কবিতাটির আলোচনা বিভিন্নজন বিভিন্নভাবে করেছে, আমি করব একেবারে গোড়াতে গিয়ে ছোট্ট বিষয়, যে বিষয়টাকে আমরা আগে কবিতাটার কেন্দ্রে রাখার চেষ্টা করব। তোমরা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিয়ে আগেও চর্চা করেছ, তোমরা খেয়াল করেছ অধিকাংশ কবিতাতেই কবিগুরু বলছেন তুমি। এই তুমিটা কে? এইটাকে আগে খুঁজে বের করো। এই তুমি হচ্ছে সেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ঈশ্বর। তোমার খানিকটা মাঝে মাঝে মনে হতে পারে যে সেই ঈশ্বরের কথা বলছেন কবিগুরু, নাকি কোনো প্রেমিকার কথা বলছেন, বুঝে উঠতে পারছি না। এইখানে তুমি একটা জিনিসকে কমন রাখো, ঈশ্বর তথা জীবন দেবতা। আচ্ছা, কখনো প্রশ্ন হয় না এই যে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা দেহ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এর মধ্যে কতবার কত রকমের রূপ পরিবর্তন হচ্ছে, রং পরিবর্তন হচ্ছে আমাদের জীবনের, কতবার জোয়ার ভাটার মতো আমাদের হৃদয় কখনো উছলে উঠছে তো কখনো থিতিয়ে পড়ছে, আনন্দ আর বেদনা এই দুয়ের মাঝখানে আমাদের জীবন কতবার হাহাকার করছে। কাকে খুঁজি আমরা? শান্তি, প্রেম, সৌন্দর্য, আকাঙ্ক্ষা, এইসব কি তো খুঁজি সারা জীবন ধরে। প্রশ্ন হলো, এগুলো তো আমরা জীবনের মধ্যে পাই, কে দেয় আমাদেরকে এই আনন্দগুলো? আমাদেরকে যিনি এই আনন্দগুলো দিয়েছেন, প্রতি মুহূর্তে দিচ্ছেন, প্রতি মুহূর্তে আমাদেরকে ধনী করে রেখেছেন, আমাদের এই সামান্য শরীরটিকে তিনি বানিয়ে দিয়েছেন একটি বাঁশি, আর তিনি প্রত্যেক নিঃশ্বাসে একবার করে সুর তুলছেন, আর আমরা বাজছি বীণার মতো, আমাদের জীবন ধ্বনিত হচ্ছে।
যদি এইরকম ভাবা যায়, আমাদের পুরো দেহটা একটা সামান্য অংশ, ক্ষুদ্র অংশ, সামান্য একটি বাঁশের টুকরো, কিন্তু কেউ একজন আছে আড়াল থেকে আমাদেরকে এই বাঁশের টুকরোটিতে মাঝে মাঝে ফু দিচ্ছেন, আর আমাদের জীবনে সুন্দর সুন্দর কত ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। সেই ব্যক্তিটিকে আমরা কি বলবো? সেই ব্যক্তিটিকেই বলবো আমরা জীবন দেবতা। আমাদের এই জীবনটিকে যিনি নির্বাহ করছেন, সঞ্চালনা করছেন আড়ালে থেকে, আবডালে থেকে, তিনি কে? তিনি তো অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তাকে কি আমরা বলতে পারি না, হে ঈশ্বর, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে জন্ম দিয়েছ, তুমি আমাকে কর্ম দিয়েছ, আমাকে মৃত্যু দিবে এবং মৃত্যুর পরে অনন্তকাল বেঁচে থাকার মতো আরও কত কত আমি দেহ পাব তোমারই আশীর্বাদে। কিন্তু তুমি তো আমাদেরকে দিন রাত্রি সর্বতোভাবে সর্বকল্যাণময় শক্তি দিয়ে, আশীর্বাদ দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রেখেছ। এত আশীর্বাদ দিচ্ছ, কিন্তু আমরা পাচ্ছি কতটুকু? যতটুকু আমাদের ক্ষুদ্র হাত, আমাদের ক্ষুদ্র কমল ছোট্ট হাত ভরে নিচ্ছি আমরা মুঠি ভরে তোমার আশীর্বাদ, গায়ে মাখছি, বেঁচে থাকছি, এর জন্য তোমাকে ধন্যবাদ জানাই। রবীন্দ্রনাথ ঠাকুরও গীতাঞ্জলির প্রথম কবিতাটিতে কোথাও যেন এমনই কথা বারবার বলেছেন। এই জায়গাতে প্রবেশ করব, তার আগে আমি একটি ছোট্ট অন্য কবিতার অংশ পড়ে শোনাই। কবি এক জায়গায় বলছেন যে, হে ঈশ্বর, তুমি পাখিকে গান দিয়েছ। পাখির একটি কমন বিষয় গান, সে গান গাইতে পারে, কিন্তু তার বেশি কি সে কিছু দান করতে পেরেছে পৃথিবীকে? কিচ্ছু না। সে গান গেয়েছে কারণ ঈশ্বর তাকে গান দিয়েছে, কিন্তু মানুষকে তো গান দেয়নি ঈশ্বর, দিয়েছে কেবল স্বর। এই স্বরকে সুরে রূপান্তরিত করেছে মানুষ, নিজের চেষ্টায় গান গেয়েছে, সঙ্গীতে সঙ্গীতে ভরিয়ে দিয়েছে এই বিশ্বভুবন। সৌন্দর্য শান্তির যে মেলবন্ধন ঘটাতে পেরেছে মানুষ, সে কি অন্যতম দান নয়? ঈশ্বরের সৃষ্টি করা স্বরকে সুরে রূপান্তরিত করেছি আমি। তাই কবি বলছেন বলাকা কাব্যের একটি কবিতায়, পাখিরে দিয়েছ গান, গাই সেই গান, তার বেশি করে না সে দান। আমারে দিয়েছ স্বর, আমি তার বেশি করি দান, আমি গাই গান। কি চমৎকার কথা! সত্যি তো, আমাদের মধ্যে অনুভব শক্তি যাদের যাদের আছে বলতে সবারই আছে অনুভব শক্তি, কিন্তু সবাই কি প্রত্যেকটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বর্ণনার জন্য গভীরে ডুব দিতে ভালোবাসে?
না, জীবন সমুদ্রের উপরের এই ভয়ঙ্কর ঢেউগুলো দেখে মানুষ হারিয়ে যায়, ভয়ে ভীত হয়, সরে আসে সমুদ্র তটের দিকে। কিছু সংখ্যক মানুষ কেবল সেই সমুদ্রের উপরের ওই ভয়ঙ্কর ঢেউকে ভেদ করে নিচে দিকে যায়, গভীর সমুদ্রে গিয়ে দেখতে পায় মণি মুক্ত, কত জীব, কত উদ্ভিদ, নিশ্চিন্তে তারা সেখানে তাদের বাসস্থান করে তুলেছে। তাই জীবনের গভীরে ডুব দিতে হয়। এ আমাদের সমুদ্র, হৃদয় নামক সমুদ্রে ডুব দেওয়ার কথা বলা হচ্ছে। আমরা যখন চিন্তার অত্যন্ত গভীরে ডুব দিই, তখন আমাদের চিন্তার ভেতর থেকে একজন সাড়া দেয়, আওয়াজ দেয়, ডাকে, কথা বলে, আমাদেরকে প্রেরণা দেয়, উৎসাহ দেয়, কখনো ব্যথিতও করে। সে কে? সে আত্মা। সেই আত্মার ডাক আমরা কি সবসময় শুনতে পাই? পাই না। তবু কবি আমাদেরকে অনুভব করার চেষ্টা করিয়েছেন মাত্র, যে দেখো তোমারই মধ্যে আছে অনন্তের ডাক। সেই অনন্তের ডাক তুমি শুনবে তো তুমি বুঝতে পারবে অনন্ত তোমাকে চিরকাল অক্ষয় অসীম করে রেখেছে। তুমি কিসের নিয়ে চিন্তা করছো? জন্ম মৃত্যু নিয়ে ভাবছো? আরে তোমার কতবার জন্ম হয়েছে, কতবার মৃত্যু হয়েছে, আরও কত কতবার তোমার জন্ম মৃত্যু হবে। তুমি ভাবছো কি? তোমার তো এইটুকু একটা শরীর, একে কতবার তিনি সেই মহাবিশ্বের স্রষ্টা, অনন্তকাল ধরে যার রচনা এই বিশ্ব জুড়ে, তিনি কতবার তোমার এই ক্ষুদ্র শরীরটিতে নিঃশ্বাস ফেলেছেন আর তুমি ধ্বনিত হয়ে উঠেছ, অপূর্ব সঙ্গীতে তুমি নেচে উঠেছ। তুমি কি ভুলে যাচ্ছ? তুমি তোমার ভেতরের সেই ডাকটিকে ধন্যবাদ জানাবে না? কবিও ধন্যবাদ জানাচ্ছেন। কবিতাটির সূচনাই করছেন এভাবে। তিনি বলছেন, আমারে তুমি অশেষ করেছ। আমাদের তো শেষ নেই। আমাদের শেষ কি শরীর? এই শরীরের পরে অনন্তবার আমরা জন্ম নেব, কত কত রকমের শরীর আসবে। শরীর তো ক্ষয় হয়, কিন্তু যার ক্ষয় নেই সে চিন্তা, সে আবেগ, সে অনুভূতি সবটা মিলিয়ে তাকে আত্মা বা সোল বলতে পারি আমরা। এই আত্মার মধ্যেই বাস করছে পরমাত্মা, যিনি প্রতি মুহূর্তে ডাক দিচ্ছেন। তোমরা তো বৈষ্ণব পদাবলীতে শ্রেষ্ঠ জায়গাগুলো পড়েছ, তোমরা তো পড়েছ, সেই নদী পারাপার করতে গিয়ে রাধারানী শুনতে পাচ্ছে বাঁশির আওয়াজ। আহ, রাধারানী বলছে, তোমাকে আমি কড়ি দিব কানা, তুমি আমাকে পার করে দাও। কানহা কি বলছে? না, কড়ি দিয়ে তো পার করা যাবে না, সমর্পণ চাই, প্রেম চাই। তো জীবন দেবতাও আমাদের কাছ থেকে সমর্পণ চাইছে, প্রেম চাইছে। যা কিছু ঘটছে আমাদের এই জীবনে সবই ক্ষয়, একেবারে ক্ষয় হয়ে যাবে সব, স্থির নয়। স্থির যা তা হচ্ছে আমাদের চিন্তন, আমাদের হৃদয়। আমরা আমাদের এই হৃদয়টি অত্যন্ত ক্ষুদ্র হৃদয়, সেই হৃদয়টির মধ্যে উপচে পড়ছে সেই সৃষ্টিকর্তার প্রেম ভালোবাসা। তিনি তো আমাদেরকে অশেষ করে রেখেছেন, তাই না? সত্যি তো এই জীবন নদীটিকে পার করাবার জন্য আমরা প্রতি মুহূর্তে সেই কানহাইয়ের বাঁশির আওয়াজের অপেক্ষা করি। কৃষ্ণর প্রতি আমরা সবাই ধাবিত হচ্ছি, আমরা সবাই এক একজন রাধিকা রানী, আমরা সবাই সেই আহ্বানটির দিকে ছুটতে চাই। পারি কজন? কজন আমরা ঈশ্বরের কাছে সমর্পিত? এই জীবন, এই নিঃশ্বাস, এই সময়, এই অস্তিত্ব, এরকে আমরা কবার ধন্যবাদ জানিয়েছি বেঁচে থাকার সময়ে? এই জন্মের পর থেকে আমরা কতবার কষাঘাত করেছি, কতবার গালি দিয়েছি জীবন দেবতাকে, কত নিষ্ঠুর তুমি, কষ্ট দিচ্ছ, বেদনা দিচ্ছ। সত্যি করে ভেবে দেখো তো, যত যতবার কষ্ট পেয়েছো, বেদনা পেয়েছো, পরের মুহূর্তে কি আনন্দে ভরে যায়নি তোমার জীবন? কোনো না কোনো কারণবশত আনন্দ তোমার জীবনে ফিরে আসেনি, কিন্তু সেই সময় কি ধন্যবাদ জানিয়েছ জীবন দেবতাকে? হে ঈশ্বর, হে আমার জীবন দেবতা, হে আমার হৃদয়ের দেবতা, তুমি আমাকে অসীম করে রেখেছ, অশেষ করে রেখেছ, এর জন্য তোমাকে ধন্যবাদ। কবিতাটি শুরুই হচ্ছে এরকম, আমারে তুমি অশেষ করেছ এমনই লীলা তব, তব মানে তোমার, তোমার এমনই লীলা হে জীবন দেবতা, তোমার এমন লীলা, তুমি আমাকে অশেষ করে রেখেছ, যার কোনো শেষ নেই। ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। সত্যি কিনা বলো? কত রূপ, কত রং আমাদের জীবনের, আমরা কি তার শেষ সীমায় পৌঁছাতে পেরেছি? না। তার মানে আমাদের অশেষ এই জীবন। এই জীবনের প্রত্যেকটা মুহূর্তে দৃশ্যগুলো পাল্টে যাচ্ছে, রঙগুলো পাল্টে যাচ্ছে। কে পাল্টে দিচ্ছে? কার ইশারায় পাল্টে যাচ্ছে আমাদের প্রতি মুহূর্তের অভিজ্ঞতাগুলো? আশা আকাঙ্ক্ষা আমাদের জীবনে ভরপুর আছে। আমরা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখতে দেখতে কখনো স্বপ্নের মধ্যে গিয়ে আমরা হতাশায় আচ্ছন্ন হচ্ছি, তারপর আমরা পড়ে যাচ্ছি, আমরা উঠে দাঁড়াচ্ছি পুনরায়, পথ চলা আবারও শুরু। এই আশা আমাদেরকে কে দেখাচ্ছে? আমাদের হৃদয়ের ভেতরে জ্বলন্ত সেই প্রদীপ, বিবেক, আস্থা, বিশ্বাস, প্রেম, এই সব কিছু আমাদেরকে আবারও পথ চালিয়ে নিয়ে যাচ্ছে। তাই তো কবি বলছেন, হে ঈশ্বর, আমার জীবনকে একবার তুমি ফুরিয়ে ফেলছো, পুনরায় তুমি আবার ভরিয়ে তুলছো, পরিপূর্ণ করে দিচ্ছ, জীবনটাকে নব নব করে নতুন নতুন করে চিনতে শেখাচ্ছ। কত যে গিরি, কত রকম পর্বত পার করে এসেছি, আমার এই ছোট্ট দেহখানি কত কত জায়গা হয়তো পার করে এসেছে এক সময়।
কত যে নদী তীরে, কত নদীর তীর পার হয়ে এসেছে। বেড়ালে বহি ছোট এ বাঁশিটিরে, এই দেহরূপ বাঁশিটিকে বেরিয়ে বেরিয়ে নিয়ে এসছো তুমি, কত গিরি কত নদী তীর পার করে এসেছো আমাকে নিয়ে। কত যে তান, তান মানে সুর, কত যে তান বাজালে ফিরে ফিরে পুনরায় পুনরায় আমার হৃদয়ের মধ্যে, আমার জীবনের মধ্যে, আমার এই দেহরূপ বাঁশিটির মধ্যে কত কত রকমের সুর যে তুমি তুললে, কাহারে তাহা কব, কাকে আমি বলবো? এবার তুমি এই গিরিটাকে আর নদীটাকে সাধারণ গিরি আর নদী হিসেবে দেখিও না, তুমি প্রতীকী অর্থে ধরার চেষ্টা করো, রূপকার্থে ধরার চেষ্টা করো। জীবনে কঠিন মুহূর্ত আসে যখন, তখন আমাদের জীবন কিন্তু এক জায়গায় স্থির হয়ে যেতে চায়, পর্বতের সমান কঠোর নিষ্ঠুর হয়ে যায় মাঝে মাঝে, যেন জীবন এক জায়গায় আটকে গেছে, পর্বত পর্বতের মতো, গিরির মতো। মাঝে মাঝে আমাদের জীবন কত সুন্দর চলে, কত সুন্দর চলে, যেন নদীর মতো সে ছলছল করে চলে যাচ্ছে। তার উদ্গম কোথায়, তার অন্তিম কোথায়, আমরা কিচ্ছু বুঝতে চাই না। দুর্দান্ত এক আনন্দময় জীবন। আহ, চিত্ত আমাদের তখন আনন্দময় হয়ে ওঠে নদীরই মতো। তো কোথাও যেন আমাদের জীবনের এই স্রোতটিকে কখনো গিরি, কখনো নদী তীর হিসেবে দেখিয়েছেন। আর এই স্রোতের মধ্যে, জীবন স্রোতের মধ্যে আমরা ভাসছি। ভেবে দেখো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা নদী আছে যার নাম জীবন নদ বলা হলো। বৈষ্ণব পদাবলীতে ভব নদী হিসেবে দেখানো হয়েছে। সেই রাধিকা রানী কেবল যমুনা পার করছে না, তার কথার ইঙ্গিতে আমরা বুঝতে পারি, গভীরে গিয়ে বুঝতে পারি, এ তো আমাদের রাধারানী, সে তো জীবন নদী পার করার কথা বলছে। একজন মাঝি চাই, একজন কৃষ্ণ চাই, কিন্তু কৃষ্ণ বাঁশি বাজিয়ে প্রতি মুহূর্তে ডাকছে, আমরা ডাকটা কজন শুনতে পাই? ঠিক তেমনইভাবে কবি বলছেন, কত যে গিরি কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট এ বাঁশিটিরে, কত যে তান বাজালে ফিরে ফিরে কাহারে তাহা কব। এর পরের দ্বিতীয় স্তবকে তিনি বলছেন, তোমারই ওই অমৃত পরশে আমার হিয়াখানি। আহ হে ঈশ্বর, তুমি যতবার ফু দিয়েছ, যতবার নিঃশ্বাস দিয়েছ, তো আমার এই দেহরূপ বাঁশিটির মধ্যে সুর উঠেছে কত কত রকমের। আমি কাকে তা বলবো, শুধু তোমাকে বলছি হে ঈশ্বর, তুমি যখনই আমাকে স্পর্শ করো আমার এত আনন্দ হয়। এ এক অত্যন্ত উচ্চ স্তরের অনুভূতি কেমন বুঝতে পারছো তো? যখন তুমি ভীষণ আনন্দে থাকো, যখন তুমি ভীষণ বেদনায় থাকো, মনে রাখবে তখন যে তোমার সাথে যুক্ত হলো, তোমার আত্মার সাথে এসে সেই মুহূর্তে যে যুক্ত হলো, তার নামই হচ্ছে পরমাত্মা। সেই তাকেই কবি বলছেন, তোমার ওই অমৃত পরশে, তোমার এই অমৃতের মতো স্পর্শে, পরশ মানে স্পর্শ, স্পর্শে আমার হিয়াখানি, হিয়া মানে আমার হৃদয়, আমার হৃদয়টি হারালো সীমা। যখন আনন্দে অথবা বেদনায় আমরা ভারাক্রান্ত হই, আমাদের এই ছোট্ট হৃদয় যেন অকুল সমুদ্র হয়ে যায়। ব্যথা বেদনার যেন এক সমুদ্র, কোনো কুল কিনারা নাই, যেন কোনো সীমানা নাই। আনন্দের মুহূর্তেও আমাদের কিন্তু কোনো সীমানা থাকে না আনন্দের। তোমার ওই স্পর্শে, তোমার এই অমৃত স্পর্শে আমার হৃদয়টা সমস্ত সীমানা হারিয়ে ফেলে। তাই তো কবি বলছেন, হারালো সীমা বিপুল হরষে, হর্ষে মানে আনন্দে। এত আনন্দময় এই পৃথিবী, এত সুন্দর এই প্রকৃতি, মানুষ, পশু পাখি, সবটা নিয়ে, সবটা নিয়ে আমরা কেবল খারাপগুলোকে দেখব কেন? সুন্দর যা কিছু আছে তা কি কম? সত্য যা তা তুমি দেখার চেষ্টা করো। জীবনের ভেতরে ডুব দিয়ে তুমি সত্যকে খোঁজো। সত্যই চিরন্তন, অর্থাৎ সত্যই শিব, আর যা শিব তাই তো সুন্দর, তাই না? সত্য যা তাই শিব, তাই সুন্দর। তাই তো বলছেন, তোমারই ওই অমৃত পরশে আমার হিয়াখানি হারালো সীমা বিপুল হরষে, মানে অনেক অনেক হর্ষে, হর্ষ মানে আনন্দে, উথলি উঠে বাণী। কত সুন্দর সুন্দর কথা ওঠে, কত ভরপুর আনন্দময় বাক্য বের হয়, সুধা মিশ্রিত বাক্য, অমৃত মেশানো বাক্য। তবু তবু হে ঈশ্বর, তুমি এত অসীম আনন্দ দিচ্ছ আমাদেরকে, আমরা পাচ্ছি কতটুকু? যতটুকু আমাদের যার যতটুকু হাত, ছোট্ট এই হাতের মুঠি ভরে আমরা নিচ্ছি, কি করে হবে বলো? তাই কবি বলছেন, আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী। দিবস মানে দিন, বিভাবরী মানে রাত্রি। দিন রাত তুমি অকৃপণভাবে আমাকে সাজিয়ে দিচ্ছ, আমার মধ্যে সুর দিচ্ছ, কিন্তু হে ঈশ্বর, আমি তো ততটুকুই পাচ্ছি যতটুকু আমার এই হাতে একবার এক মুঠোতে আসতে পারে, এর বেশি তো আমি পাচ্ছি না। হলো না সারা কত না যুগ ধরি, কত যুগ ধরে আমার এই দেহটা আসছে পৃথিবীতে। কেন আসি আমরা বারবার এই পৃথিবীতে? জীবনকে খুঁজতে, জীবনকে জানতে, জীবনের এই রহস্যময়তাকে খুঁজতেই তো আমরা আসি। নিজেই নিজেকে সন্ধান করব বলে, আমি কে, এই প্রশ্নটির উত্তর পাবো বলেই তো আমরা ছুটে ছুটে আসি আর জীবনকে নতুন নতুন করে দেখতে পাই। কত সুন্দর অভিজ্ঞতা আর আবেগ ভরানো এই কবিতাটি। দেখো কবি শেষ দুই চরণে কি বলছেন, আমার তো এই চাওয়া পাওয়ার শেষ হলো না, আমার এই মুঠি ভরা এই তোমার আশীর্বাদকে নেওয়াও তো শেষ হলো না, হলো না সারা, সারা মানে শেষ, হলো না সারা কত না যুগ ধরি কেবলই আমি লব, কেবল আমি নিতেই থাকবো, নিতেই থাকবো, কখনো এটা শেষ নেই। যেমন তোমার কৃপণতা নেই, তোমার আশীর্বাদ, তোমার সৌন্দর্যের কোনো কৃপণতা নেই, তেমনই আমি নিতেই থাকবো মুঠো ভরি মুঠো ভরি। অনন্তকাল এই চাওয়া পাওয়ার মাঝে মানুষের বিশুদ্ধ অমৃতময় জীবনের উৎস সন্ধান করতে আমরা কিন্তু ব্যগ্র থেকেছি, আগামীতেও থাকব। রবীন্দ্রনাথ ঠাকুর আমি জানি না তিনি কোন স্তরের মানুষ ছিলেন, কিন্তু যখনই তার কবিতাকে পড়ি এবং ভাবার চেষ্টা করি আশ্চর্য এক অনুভূতি হয়। একজন মানুষ, আমাদেরই মতো সাধারণ মানুষ, রক্তমাংসে গড়া মানুষ, তিনি কি করে এরকম অনুভব করতে পারেন যে জীবন দেবতা আমাদেরকে প্রতি মুহূর্তে ধ্বনিত করছে, সুর দিচ্ছে, তার অমৃত স্পর্শ দিচ্ছে, সব দিচ্ছে, কিন্তু আমরা নিচ্ছি কতটুকু? যতটুকু আমাদের সামর্থ্য, আমাদের যতটুকু হৃদয়, ততটুকুই আমরা নিতে পারছি, তার বেশি তো পারছি না। তাই আমাদের এই নেওয়াটা কোনো দিন শেষ হবে না। যুগ যুগান্তর ধরে আমরা নিয়েছি, আগামীতেও নিব, কিন্তু তোমার এই অকৃপণ দান কখনো ভুলে যাব না। তাই প্রথম লাইনটি আরেকবার পড়ে শোনায়, আমারই তুমি অশেষ করেছ এমনই লীলা তব, এমনই তোমার খেলা, লীলা খেলা। এই কবিতাটি কবি লিখেছিলেন শান্তিনিকেতনে 7ই বৈশাখ 1319 বঙ্গাব্দে। যদি তোমার মনে হয় বাংলা সালটি মনে রাখতে পারছি না, তাহলে এই বঙ্গাব্দের সাথে 593 যোগ করে দেবে, ইংরেজি সাল বেরিয়ে যাবে, কাছাকাছি একটা সাল বেরিয়ে যাবে হতে পারে। গীতিমাল্যে। তো এই গীতাঞ্জলির এক সংখ্যক কবিতাটি বা প্রথম কবিতাটির আলোচনা করলাম আমি আমার সামর্থ্য অনুযায়ী, আমার জ্ঞানের সীমানা যতটুকু সেখান থেকে দাঁড়িয়ে আলোচনা করলাম। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি পুনরায় বলি, তাকে সমালোচনা করা বা তার কবিতা নিয়ে আলোচনা করার স্পর্ধা কোনোদিন যেন আমার না হয়। তবে আমি চাইব আমি আমার মতো করে নিজের অনুভবগুলোকে তোমাদের সাথে শেয়ার করতে। যদি তোমাদের কিছুটা ভালো লাগে বা কিছুটা উপকারে লেগে থাকে তো আমি ধন্যবাদ করব। ভালো থেকো সবাই, জানিও কেমন লাগলো আলোচনাটা। নমস্কার।